গত ক্লাস পর্যন্ত আমরা সম্ভবত সংখ্যা পদ্ধতির পার্ট 12 পর্যন্ত কমপ্লিট করেছিলাম। তোমরা একটু লেকচার শিটটা একটু দেখে নাও সবাই। অনেক বলতে পারবে পার্ট 13 ধারাবাহিক বা ক্রমিক সংখ্যার গুণফল হতে সংখ্যা নির্ণয়, এটি মনে হয় কমপ্লিট করে দিয়েছিলাম। সো আজকে স্বাভাবিকভাবেই 14 নম্বর টাইপ থেকে শুরু হবে। টাইটেলটা একটু দেখে নাও, প্রশ্নগুলো কোথায় এসেছে সেটিও একটু দেখে নাও। ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হতে সংখ্যা নির্ণয়। ক্রমিক সংখ্যা হলো যে সংখ্যার মধ্যে কোনো গ্যাপ থাকবে না, 1 2 3 4 5, কোনো গ্যাপ বা থাকবে না, এটি হলো ক্রমিক সংখ্যা। বর্গের অন্তর, বর্গ মানে স্কোয়ার, অন্তর মানে বিয়োগফল, সেই বর্গের অন্তর হতে সংখ্যাটা নির্ণয় করতে হবে। সো শুরুতে 22তম বিসিএস এর প্রশ্ন এবং 18তম শিক্ষক নিবন্ধন লাস্ট 2024 এবং 25 সালের লেটেস্ট দুটো প্রশ্ন আমি সলভ করে দিচ্ছি। আর নিয়মটা তোমরা দেখে নাও, আমি রিটেন করাচ্ছি, তারপর শর্টকাটটা করে দিচ্ছি। তো শুরুতেই কোশ্চেন নাম্বার 146। রিটেনের ভাষা হবে প্রশ্নের ভাষা, অর্থাৎ প্রশ্নকর্তা যে ভাষাটা ব্যবহার করেছে সেম ল্যাঙ্গুয়েজটা আমরা ব্যবহার করে রিটেনের অঙ্কগুলো করব। লাইক একটু পড়ে আমাকে শোনাতে হবে। একটু অঙ্কটা পড়ে শোনাও দোলা সর্দার।
দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত?
তাহলে দুটি সংখ্যার মধ্যে একটি বড় আর একটা ছোট। আমি যদি তোমাকে প্রশ্ন করি ক্রমিক সংখ্যা তুমি দুটি ধরে আমাকে বলো তো কত কত ধরতে চাও, তাহলে ভাষাটা এমন হতে পারে, ধরি ক্রমিক সংখ্যা দুটি যথাক্রমে একটা এক্স, একটা এক্স প্লাস ওয়ান। আবার হতে পারে ছোট সংখ্যাটি এক্স, বড় সংখ্যাটি এক্স প্লাস ওয়ান। তাহলে কখনো ছোট সংখ্যা বড় সংখ্যা ভাবেও ধরা যাবে, because প্রশ্নকর্তা যেভাবে ডিজায়ার করে। ধরি ছোট সংখ্যাটি এক্স, মোবাইল ফোনটা অবশ্যই ল্যান্ডস্কেপ করে ধরবে, তাহলে বড় সংখ্যা।
স্যার, আপনার এই শীট দিয়েছি, কিন্তু এখানে 43 থেকে 49 পর্যন্ত নেই।
আচ্ছা, তোমাদের বইয়ের ভার্সনটা দেওয়া হবে, আমরা বইয়ের ভার্সনটা সবাইকে দিচ্ছি না তো, ঠিক আছে? আমি তোমাদের যে করাচ্ছি এটা আমাদের অরিজিনাল বইয়ের কপি, সেখানে সব ম্যাথমেটিক্স আছে, শুধু দেখো নিয়মের অঙ্কগুলো।
ঠিক আছে।
হ্যাঁ, তাহলে ধরি ছোট সংখ্যাটি এক্স আর বড় সংখ্যাটি এক্স প্লাস ওয়ান। প্রশ্নকর্তা কি বলেছে দেখো, 146। দুটি ক্রমিক সংখ্যা ধরতে বলা হয়েছে, আমরা ধরেছি। এদের বর্গ করতে হবে, বর্গ মানে স্কোয়ার। আমি একটু লিখছি রাফ, তোমরা এটা লিখবে না। ছোটটাকেও বর্গ করলাম, বড়টাকেও বর্গ করলাম। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর মানে বিয়োগ করলে উত্তর হবে 199। বড় সংখ্যাটি কত? তো এখন আমরা শুধু জানি বিয়োগ করার ক্ষেত্রে আগে বড় সংখ্যাটা লিখতে হবে, পরে ছোট সংখ্যাটা লিখতে হবে। তাহলে এই অঙ্কের রিটেনে শুধু সতর্ক থাকতে হবে, আগে বড় সংখ্যাটা লিখলাম, তারপরে ছোট সংখ্যা, দুটো বিয়োগ করলে উত্তর হবে 199। দেখো তো ভাষাটা বোঝা গেছে কিনা। দুটি ক্রমিক সংখ্যা ধরতে বলা হয়েছে, ধরেছি।
জি স্যার, বোঝা গেছে।
দুটি ক্রমিক সংখ্যাকে বর্গ করতে বলা হয়েছে, বর্গ মানে স্কোয়ার, সেটাও করেছি। অন্তর, বর্গের অন্তর মানে বিয়োগ করলে উত্তর হবে 199। সো এখন বিয়োগের ক্ষেত্রে আমরা শুধু জানি বড়টা আগে লিখতে হবে, ছোটটা পরে। That's the strategy, okay? So A plus B whole স্কোয়ারের সূত্র বলো দেখি। 2 A B
A square plus 2ab plus b
square plus 2ab plus b square.
আর এই এক্স স্কোয়ারটা এখানে লিখলাম 199। মোবাইল ফোনটা ল্যান্ডস্কেপ বা আড়াআড়ি করে ধরবে, তাহলে খুব স্মুথলি আশা করি বুঝতে পারবে। Plus x square minus x square কেটে দিলাম। টু আর এক্স গুণ করলে টু এক্স, এক টাকাকে স্কোয়ার করলে 1 টাকা হয়। 199 থেকে প্লাস ওয়ান অপোজিটে যে মাইনাস হয়ে গেলে 198 টাকা হয়। 198 দুই গুণ আকারে আছে, অপোজিটে যে ভাগ হয়ে গেল। নয় দুকোনি 18, এক্স এর মান 99। প্রশ্নকর্তা বলেছে বড় সংখ্যাটি কত? আমাদের ছোট সংখ্যাটা এক্স এর মানটা আমরা পেয়ে গেলাম 99। তাহলে বড় সংখ্যাটা 99 আর 1 টাকা 100 টাকা। এই হলো আমাদের উত্তর। ছোট সংখ্যাটি 99, বড় সংখ্যাটি হলো 100। তাহলে এভাবে প্রতিটা প্রশ্ন আমরা রিটেন করলে স্মুথলি মিলে যাবে। আমি টাইটেলটা আবারও দেখাচ্ছি। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হতে সংখ্যা নির্ণয়। তাহলে সর্বপ্রথম ক্রমিক সংখ্যা দুটো আমাদেরকে ধরা শিখতে হবে, একটা এক্স, একটা এক্স প্লাস ওয়ান। এক্স এর মান যখনই বের হয়ে যাচ্ছে, এক্স প্লাস ওয়ানটাও আমরা তখন কনফার্ম করতে পারবো। এক্স এর মান 99 আর 1 টাকা যোগ করলে 100 টাকা হয়। এখন রিটেন না করে বরং আমরা ইচ্ছা করলে শর্টকাটে দেখেই উত্তর কিভাবে বলা যায় সেই টেকনিকটা একটু শেখাই।
আমি কি আরেকটা রিটার্ন করে দিব নাকি সরাসরি শর্টকাট করব? 147 দেখো।
স্যার, শর্টকাট করলে রিটার্ন লাগবে।
একটা ওকে বুঝে গেছি তাই তো? আমি এক মিনিটে শেষ করবো। 147 নাম্বার দেখো, পড়ো, তুমি পড়ে শোনাও। আব্দুল মোতালিব, ময়মনসিংহ।
স্যার, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 119 হলে ছোট সংখ্যাটি কত?
আমাদের টাইটেল বর্গের অন্তর হতে সংখ্যা নির্ণয়, তাহলে আমরা ধরে নিব, ধরি ছোট সংখ্যাটি এক্স, বড় সংখ্যাটি এক্স প্লাস ওয়ান। শর্ত মতে দুটি ক্রমিক সংখ্যার বর্গের মানে বর্গ করতে হবে করলাম, এবং অন্তর মানে বিয়োগ করতে হবে, তাহলে উত্তর হিসেবে পাওয়া যাবে 119। ঠিক সেম ক্যালকুলেশন, হ্যাঁ। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square, তো ওয়ান কে স্কোয়ার করলে ওয়ানই হবে, এক্স কে স্কোয়ার করে লিখলাম জাস্ট, হ্যাঁ, plus x square minus x square, so two x plus one equal to 199। 119 থেকে 1 টাকা বাদ দিলে 118 টাকা। দুই গুণ আকারে আছে, অপোজিটে যে ভাগ হয়ে গেল, পাঁচ দুকোণে 10, হাতে থেকে এক, নয় দুকোণে 18। সো এক্স এর মান হলো 59, ছোট সংখ্যাটা এক্স এর মান হলো 59। এই মানটা আবার এখানে পুটিং করতে হবে, আর বড় সংখ্যাটা 59-এর এক 60। তাহলে এটি হলো রিটেন। প্রশ্ন হলো রিটেন কেন দেখালাম? এটার এমন একটা শর্টকাট আছে যা নাকি দেখে উত্তর বলা যায়। এরপরও রিটেন শিখিয়েছি because সম্ভবত অনুমান করছি প্রাইমারিতে এমন একটি প্রশ্ন পড়েছিল যা শর্টকাটে হবে না। প্রাইমারি না, 2015 সালের শিক্ষক নিবন্ধনের কোশ্চেনটা 154। দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর বলেনি, বর্গের যোগফল 221। সো একই ভাষা ব্যবহার করে অঙ্কটা লিখতে হবে ঠিক এভাবে, ছোট সংখ্যাটা এক্স, বড়টা এক্স প্লাস ওয়ান। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর না করে তখন এখানে প্লাস চিহ্ন দিতে হবে, এবং এই অঙ্কটা শর্টকাটে হবে না, এটা রিটার্নই করতে হবে। সো আমি করে দিব নাকি তোমরা আগে বাসায় চেষ্টা করবে? শুধুমাত্র এখানে মাইনাসের জায়গায় কি হবে, এই যে 154, আমি একটু ফ্রেমটা দেখিয়ে দিচ্ছি।
প্লাস হবে, মাইনাস হবে।
150। দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি মানে যোগফল 221, তখন কিন্তু এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কেটে যাবে না, টু এক্স স্কোয়ার হবে। সংখ্যাগুলো এক পাশে আনার পরে মিডিল ফ্যাক্টর অ্যানালাইসিস হবে। করে দিব আমি, কিন্তু পারবে?
তোমরা যদি বলো যে স্যার ওকে আমরা চেষ্টা করবো, ওকে ট্রাই, নেক্সট ক্লাসে তো দেখা হচ্ছেই, তাই না? এখন শর্টকাট দেখি সবাই। তাহলে এখন আমরা শর্টকাট শিখবো ক্রমিক সংখ্যার বর্গের অন্তর হতে কিভাবে সংখ্যা নির্ণয় করতে হয়। মনে রাখতে হবে 146 থেকে 54 পর্যন্ত প্রতিটা অঙ্কে একটা ভাষা লেখা আছে, ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, সবগুলোতে লেখা আছে দেখো বর্গের অন্তর। সো শর্টকাট সূত্রটা লিখে নিতে পারো। টাইটেল হলো বর্গের অন্তর হতে সংখ্যা নির্ণয়। যদি ছোট সংখ্যা জানতে চাওয়া হয় তাহলে বর্গের অন্তর হতে 1 টাকা বিয়োগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। আর যদি বড় সংখ্যাটি জানতে চাওয়া হয় তাহলে 1 টাকা যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। আগে সূত্র লিখে না, আগে আমার মুখের কথা শুনে না। 148, বর্গের অন্তর হতে সংখ্যা নির্ণয়। যদি ছোট সংখ্যা জানতে চাওয়া হয় যে অন্তরটা প্রশ্নে দেওয়া থাকবে সেখান থেকে 1 টাকা বিয়োগ করে 2 দিয়ে ভাগ। আবার যদি বড় সংখ্যাটি জানতে চাওয়া হয় বর্গের অন্তর যেটি প্রশ্নে লেখা থাকবে তার সাথে 1 টাকা যোগ করে 2 দিয়ে ভাগ। তাহলে একটা 18 একটা 19 উত্তর হয়ে গেছে। কোশ্চেন নাম্বার 148। এবার সূত্রটা লিখে দিচ্ছি, তারপর ক্যালকুলেশন দেখে। তাহলে খাতায় টাইটেলটা লিখে নিও রেকর্ডিং দেখে। বর্গের অন্তর হতে সংখ্যা নির্ণয় বললে কি বলেছি সূত্রটা বলো দেখি অনিক মাহমুদ এবং রূপা, তোমরা দুইজন কে বলতে পারো? ছোট সংখ্যা
স্যার, ছোট সংখ্যা হলে বর্গের অন্তর -1 ভাগ দুই হবে, আর বড় সংখ্যা হলে বর্গের অন্তর +1 ভাগ দুই হবে।
বর্গের অন্তর থেকে 1 টাকা বিয়োগ করে 2 দিয়ে ভাগ যদি ছোট সংখ্যাটা জানতে চাওয়া হয়। বর্গের অন্তরটা প্রশ্নে লেখা থাকবে। আর বড় সংখ্যা বলতে জানতে চাওয়া হলে সবাই মুখস্থ করো, বর্গের অন্তরের
স্যার, বর্গের অন্তর +1 বাই 2।
1 টাকা যোগ করে 2 দিয়ে ভাগ। এখন পরীক্ষায় যে প্রশ্নটা এসেছে দেখো, আমি আরো দুই একটা দেখাচ্ছি তোমাদের, একটু খেয়াল করো। সাপোজ যে কোনো প্রশ্ন আমরা দুই একটা দেখলেই হবে। 22তম বিসিএস এর কোশ্চেন নাম্বার 146 দেখতে পারো শর্টকাটে। আমরা ম্যানুয়ালি মুখে মুখে করি উইদাউট এনি ক্যালকুলেটর ক্যালকুলেশন। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত? 199 তো প্রশ্নে লেখাই আছে। বড় সংখ্যা মানে 1 টাকা যোগ নাকি 1 টাকা বিয়োগ?
1 টাকা যোগ হবে।
যোগ করে দুই দিয়ে ভাগ। তো 199-র সাথে 1 টাকা যোগ করলে 200 টাকা, দুই দিয়ে ভাগ করলে 100 টাকা। আবার 147-এ বলেছে ছোট সংখ্যাটা কত? তাহলে 119 লেখা আছে, 1 টাকা বিয়োগ করে দুই দিয়ে ভাগ। 118-কে দুই দিয়ে ভাগ করলে তোমার কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাবে, 59। তাহলে এখন বলো, এই টাইপকে আমি আর শেখাবো নাকি আরো দেখাতে হবে, নাকি তোমরা পারবে? আমি একটু মুখে মুখে দু একজনকে জাস্টিফাই করো জাস্ট। হ্যাঁ, আচ্ছা, নাজিফা ইমা এবং প্রিয়া খুলনা, তোমরা দুইজন বলবে। আর কোশ্চেন নাম্বার 153 নম্বর কোশ্চেন, 153। ছোট সংখ্যা কত আর বড় সংখ্যাটা কত হবে? কে পারবে?
স্যার, 26 আর 27।
সূত্র একটু দেখো, হোয়াইট বোর্ডটা প্রয়োজন আর একবার। দুটি পূর্ণ সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের
ছোট সংখ্যা 26, বড় সংখ্যা 27।
বর্গের পার্থক্য মানেই বর্গের অন্তর, অন্তর মানেই বিয়োগফল বা পার্থক্য বা ব্যবধান। 53 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে 53 টাকা থেকে একবার 1 টাকা বিয়োগ করে দুই দিয়ে ভাগ করবে, আর একবার 53-র সাথে 1 টাকা যোগ করে দুই দিয়ে ভাগ করবে। আশা করি যোগ বিয়োগ তোমরা পারো। ঠিক আছে, এটা 26 আর এটা 27। তাহলে এই সেই কাঙ্ক্ষিত দুইটা সংখ্যা। সো এটা বাসায় প্র্যাকটিস করে নিও, অসুবিধা হলে আমার সাথে শেয়ার করো। নেক্সট পার্ট 15 নিয়ে কথা বলবো আমরা। ঠিক আছে? তো প্রত্যেক নিয়মের অল্প অল্প দেখাচ্ছি। এটা ভালো নাকি সবগুলো রেকর্ড করে দিব, কোনটা ভালো? তোমরা যেভাবে ডিজায়ার করো, হ্যাঁ।
স্যার, দু একটা করে দেখান তাহলে হবে।
হ্যাঁ, সবার মতামত নিতেছে। আচ্ছা, পার্ট 15 দেখো, টাইটেলটা আগে বুঝে নাও। আমরা এখন শিখবো যত বড় তত ছোট বা যত লাভ তত ক্ষতি হতে সংখ্যা নির্ণয়। টাইটেলটার নাম বুঝতে পারছো সবাই? যত বড় তত ছোট বা যত লাভ তত ক্ষতি হতে সংখ্যা নির্ণয়। প্রশ্নগুলো কিন্তু বেশ ইম্পর্টেন্ট। 2023 সালেই প্রাইমারিতে দুটি জেলাতেই পড়েছিল। তোমরা জানো, একই সালে প্রাইমারিতে চারটা পাঁচটা প্রশ্ন হয়, বিভিন্ন বিভাগের জন্য বিভিন্ন প্রশ্ন হয়। তো একই প্যাটার্নের প্রশ্ন দুইটা পড়েছিল, দেখো। তো যত তত, যত বড় তত ছোট, যত লাভ তত ক্ষতি। আবার জনতা ব্যাংকে পড়েছিল, a number 56 is as much greater as less than 26, like this আর কি। হ্যাঁ, মানে যত বড় তত ছোট ছোট, as much greater as less than. হ্যাঁ, ডিজিটটা আমার এক্স্যাক্টলি মুখস্থ নাই, কিন্তু ভাষাটা ইংলিশে as much greater as less than, এর বাংলা অর্থ হলো যত বড় তত ছোট। এবার আসো, এই 155 থেকে 165, 11টা প্রশ্ন যদি আমরা সলভ করতে যাই, এটা আমরা রিটেন শেখালে কোনো অসুবিধা নেই, শিখতে পারো, কিন্তু অভিজ্ঞতা বলছে সব অঙ্ক রিটেন পরীক্ষায় আসে না। কাজে এই 11টা প্রশ্ন শর্টকাট শেখাটাই ওয়াইজ ডিসিশন, যদি তোমরা সময় নষ্ট করতে না চাও। আর তোমরা যদি ডিজায়ার করো আমি করে দেবো রিটেন। দেখো তাহলে যত তত হতে সংখ্যা নির্ণয় বললে আমরা একটা শর্টকাট সূত্র লিখে দিচ্ছি, একটু মিউট করে নাও
স্যার ওইটাতে দুইটা সংখ্যা যোগ করে দুইটা ভাগ করলে।
আব্দুল মোতালিব, একটু মিউট করে নাও, তোমার বাসার সাউন্ড আসছে আমাদের এখানে। তাহারিমা অনি এবং সঙ্গীতা রয়, একজন পড়ে শোনাও কোশ্চেন নাম্বার 155। হ্যাঁ,
একটি সংখ্যা 742 থেকে যত বড়, 830 থেকে তত ছোট, সংখ্যাটি কত?
তাহলে কিছু বুঝতে পারছো? যত তত লেখা থাকলে শর্টকাট সূত্র লিখে নাও, যত বড় তত ছোট। আমি মেবি টাইটেল তো শিটে লেখা আছে, হতে সংখ্যা নির্ণয়। তাহলে সংখ্যাটি ইকুয়াল টু সংখ্যা দুটির যোগফল কে 2 দিয়ে ভাগ করলে উত্তর হয়ে যাবে। লাইক একটি সংখ্যা 742 হতে যত বড়, 830 থেকে তত ছোট। তাহলে সংখ্যা দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে উত্তর পেয়ে যাব আমরা 1572, এটাকে 2 দিয়ে ভাগ করলে 786। তাহলে প্রতিটা প্রশ্নই 156 ঠিক অ্যাজ ইউজুয়াল, যত বড় তত ছোট। তাহলে আমরা উইদাউট এনি ক্যালকুলেশন 157 সেতু বিশ্বাস ঝিনাইদহ, একটু মুখে মুখে বলো তো দেখি সংখ্যাটি কত? 100 থেকে যত বড়, 100 থেকে যত বড় 320 থেকে তত ছোট।
157।
তাহলে দুটো যোগ করলে 100 টাকা, 300 টাকা, 320 টাকা, মোট 420 টাকা।
420 টাকা, 420 টাকার অর্ধেক।
420 টাকা দুই বন্ধু ভাগ করে নেবে।
স্যার 210 টাকা হবে।
হ্যাঁ, তাহলে 210 টাকা is the correct আনসার.
জি স্যার, বুঝতে পারছি।
তাহলে this is the way how to calculate. এখন একই প্রশ্ন আবার যত তত লেখা এভাবে না থেকে অনেক সময় প্রশ্ন এভাবে পড়তে পারে। সাপোজ একটি দ্রব্য 450 টাকায় বিক্রি করলে যত লাভ হয়, 350 টাকায় বিক্রি করলে ঠিক তত ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে যত লাভ তত ক্ষতি, জাস্ট দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করব। 450 টাকায় বিক্রি করলে যত লাভ হয়, 350 টাকায় বিক্রি করলে তত ক্ষতি হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে সংক্ষেপে বোঝা গেল যত তত লেখা থাকলে দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করলে উত্তর হয়ে যাবে। So this is not the actual rules. Actual নিয়মগুলো শেখার জন্য আমি যখন রেকর্ড করে আমাদের বইটা যখন মার্কেটে আসবে তোমরা একটু খেয়াল করবে, আমি একই অঙ্ক রিটেনও করে দিচ্ছি, শর্টকাটও দেখিয়ে দিব সেখানে, তোমরা আরেকবার দেখে নিবে সেখান থেকে। হ্যাঁ, আপাতত প্রায় 5000 অঙ্ক আমরা সময় নষ্ট না করে প্রতিটা ভার্সনের অঙ্ক শেখাতে চাই তোমাদেরকে। ওকে, তাহলে কি এই নিয়মের আর কোনো প্রশ্ন সলভ করার দরকার আছে, নাকি আমি পরের পার্ট 16-এ চলে যাচ্ছি?
স্যার, 161 নাম্বার অঙ্কটা একটু
161 নাম্বার কোশ্চেন। একটি সংখ্যা 560 থেকে যত বড়, এটা রিটার্ন করতে হবে, এটা শর্টকাটে হবে না। 380 থেকে তত 3.5 গুণ বেশি, এটা রিটার্ন করতে হবে অনেক। আচ্ছা, এখন এই টাইপটা একটা অঙ্কের জন্য আপাতত রিটেনে যেতে হবে না, একটু অপেক্ষা করো, সম্ভবত এক মাসের মধ্যে পুরো বই এই অধ্যায়টা পুরোটাই রেকর্ড করে দিচ্ছি আমি। হ্যাঁ, এখন একটা অঙ্কের জন্য যদি রিটার্ন করে 5 মিনিট টাইম কিল হতে পারে, কারণ বেসিক তো শেখাতে হবে এটা, বুঝতে পারছো? রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, এই কারণে এটা ব্যতীত এই নিয়মের আর কোনো প্রশ্ন তোমাদেরকে কষ্ট দিবে না। হ্যাঁ, এই কারণে আমরা টাইম সেভ করছি বেসিক্যালি। তোমরা যদি মত দাও তাহলে এই টাইপটা বিশেষ করে যে ভাজক ক্যালকুলেশন করা, মাত্র 7-8টা অঙ্ক আমি নিজেই সবগুলো করে দিতে চাচ্ছি এই টাইটেলটা, ঠিক আছে? পার্ট 16, শুধু টাইটেলটা একটু আমাকে।